হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ভাপা পিঠা। এখানে প্যাকেটে চালের গুঁড়া পাওয়া যায় শুকনা, ওই চালের গুঁড়া 2 কাপ পরিমাণ নিয়ে এসেছি। আর এখানে আমি অল্প করে লবণ দিয়ে আর কুসুম গরম পানি দিয়ে এই চালের গুঁড়াগুলোকে আমি এইভাবে আধা ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি চালের গুঁড়াগুলোকে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এটাতে আমি এখন চেলে নেব। ভাপা পিঠা বানাইতে গেলে এইভাবে চেলে নিতে হয়, না চেললে পিঠাটা ভালো হবে না। এটা নিয়ম আর কি, এইভাবে করে সব সময়। আমার মাকেও দেখতাম এইভাবে করতো। আমার এখন চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পিঠা বানানোর জন্য একটা পেলে নিয়ে নিয়েছি, বাটি। এখানে এখন আমি অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এখন গুড় দিয়ে দিব। আমার পরিমাণ মতো আমি যতটুকু পছন্দ করি গুড় দিয়ে দিলাম। এখন একটু কম গুড় হলে আমার কাছে ভালো লাগে, অত গুড় পছন্দ করি না। যাই হোক, আমি এখানে নারকেল কুড়াও দিয়ে দিলাম। ভাপা পিঠাতে যত নারকেল হবে ততই খেতে মজা। আমি একটু নারকেলের পরিমাণ বেশি দিই ভাপা পিঠাতে। আরও আমি উপর দিয়ে এখন চালের গুঁড়াগুলো দিয়ে দেব। দিয়ে হালকা করে উপর দিয়ে আমি একটু ট্যাপ করে দেব। করে আমি নেট ভিজিয়ে রেখে দিছি। পিঠাটা বাটিতে আমি ভরে নিয়েছি চালের গুঁড়া। এখন আমি যে পাতিলে পিঠা বসাবো ওইটাতে আমি একটা স্ট্যান্ডার নিয়ে নিছি, ওইটাতে আমি এখন পিঠাটা বসাই দিব। আমি এখন ট্যাপ করে বাটিটা উঠিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে রেখে দেবো। ভাপা পিঠা হতে 3-3.5 মিনিট সময় লাগে। আমি কয়েক মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখব পিঠাটার কি অবস্থা। পিঠাটা হয়ে গেছে। আমি স্ট্যান্ডারটা চেঞ্জ করে নিছি, ওটাতে তেমন একটা ভালো হয় না। যাই হোক, পিঠা ভালো হওয়াতে কথা। আমি প্রায় সবসময় এই স্ট্যান্ডার দিয়েই পিঠা বানানোর চেষ্টা করি, এতে ভাপটা বেশি লাগে আর পিঠাও পারফেক্ট হয়। সবসময় আমি এইভাবে পিঠা বানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল পিঠাটা। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল ভাপা পিঠা, ফাইনালি আমি বানিয়ে ফেললাম ভাপা পিঠা। আমি যখনও পিঠা বানাই সবসময় পিঠা এভাবেই বানাই।